আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। মাইক্রোসফট এক্সেলের আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা বেসিক পর্বে বেসিকের পাশাপাশি কিছু অ্যাডভান্স বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা চেষ্টা করবেন যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে fill series. বিভিন্ন যে fill series আছে যেটার মাধ্যমে আমরা খুব দ্রুত কাজ করতে পারবো, সেই ফিল সিরিজের ব্যবহার আমরা দেখব। তো আমি যদি এখানে লিখি, সাপোজ এখানে আমি যদি লিখি জানুয়ারি, হ্যাঁ সাপোজ এখানে জানুয়ারি লিখি, লিখে যদি আমি এই যে ফিল সিরিজের অপশনটা হচ্ছে হোম মেনু থেকে এই এডিটিং অপশনে থেকে এই যে একটা ড্রপ ডাউন যেটা ইয়া দেখাচ্ছে, ডাউন অ্যারো দেখাচ্ছে, এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে সেল ফিল করার জন্য বিভিন্ন অপশন আছে, এগুলা ইউজ করে আমরা এখান থেকে ফিল আপ করতে পারবো। তো আমি যদি এটা ডান পাশে ফিল করতে চাই তাহলে এখান থেকে এটা সিলেক্ট, ডান পাশে সিলেক্ট করে নিয়ে আমি রাইট, যে রাইট আছে রাইটে ক্লিক করব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল আর প্রেস করতে পারি। সেমভাবে আমি যদি লেফটে নিতে চাই, এটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে আমি এটা যদি লেফটে ক্লিক করি তাহলে এটা লেফটে হয়ে যাবে। আবার এখান থেকে যদি আমি ডাউনে সিলেক্ট করে নিয়ে যদি এটা আমি ডাউনে ক্লিক করি অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করি তাহলে কিন্তু এটা ডাউন ফিল হয়ে যাবে। হ্যাঁ, এটা ডাউন ফিল হয়ে যাবে। সেমভাবে আমরা উপরের দিকেও নিতে পারি। এটা উপরের দিকে নেওয়ার জন্য উপরের দিকে সিলেক্ট করে নিয়ে তারপরে আমরা যদি এখানে আপে ক্লিক করি উপরে এটা ফিল হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত এই যে চারটা লেফট রাইট এবং আপ ডাউন, এই চারটা সেলের অর্থাৎ বামে ডানে এবং উপরে নিচে সেলগুলোকে ফিল আপ করার যে এখানে সিস্টেম, এই সিস্টেমটা আমরা দেখলাম। এরপরে দেখবো আমরা সিরিজ। সিরিজের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কিছু অপশন আছে যেগুলা আমাদের অবশ্যই ভালোভাবে বুঝতে হবে। তো আমি সিরিজে যাওয়ার জন্য এখানে আমি এটা লিখে নিয়েছি, এখানে নাম্বার বা লিনিয়ার। তো এখানে যদি ওয়ান লিখি, আমি ওয়ান লিখে যদি এটা আমি সিলেক্ট করে নেই নিচের দিকে নিয়ে যদি এখান থেকে সিরিজে যাই, যাই যদি এখানে এই যে লিনিয়ার আছে, লিনিয়ার বা নাম্বার এটা সিরিয়ালে আসবে। আমি যদি এখানে ওয়ান দেই, এই যে স্টেপ ভ্যালু, স্টেপ ভ্যালুটা বুঝতে হবে। স্টেপ ভ্যালুটা হচ্ছে আমি ওয়ান, এখানে স্টেপ ভ্যালু ওয়ান মানে একটার পর একটা স্টেপে এটা চলে আসবে। স্টেপ ভ্যালু যদি টু দেই তাহলে দুইটা সংখ্যার পর পর আসবে, অর্থাৎ একের পরে তিন আসবে, তিনের পরে পাঁচ আসবে, এভাবে আসবে। তো এটা যদি ওয়ান থাকে তাহলে আমি যদি এটা ওকেতে ক্লিক করি তাহলে এটা ওয়ান টু থ্রি ফোর এভাবে আসতেছে। আবার সেমভাবে যদি এটাকে আমি এখান থেকে স্টেপ টুতে দেই তাহলে ওয়ান থ্রি ফাইভ এভাবে চলে আসবে।
তো এটা হচ্ছে মূলত লিনিয়ার। এরপর আমরা এখানে একটা ডেট লিখে নিতে পারি। সাপোজ এখানে এখান থেকে একটা ডেট নিলাম, যেহেতু সবগুলো এখানকার অপশন হচ্ছে ডেটের, আমি এটা ফিল রাইট করে দিলাম। দিয়ে এখান থেকে আমি এটা সিলেক্ট করে নিয়ে আমরা এখানেতে সিরিজ সিরিজে যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে ডেট, ডেটটা আমরা নিতে যাচ্ছি কোথায়, আমরা কি কলামে নিতে যাচ্ছি না রোতে নিতে যাচ্ছি। আমরা যদি ডান পাশে নিতে চাই তাহলে এখান থেকে ডান পাশে সিলেক্ট করে দিয়ে আমরা এখানে রোতে ক্লিক করে যদি ডেট দেই তাহলে সিরিয়ালি ডেটগুলো চলে আসবে ডান পাশে, অর্থাৎ রো বরাবর চলে আসবে। তো আমরা এখানে কলামে নিচ্ছি, কলামে নিচ্ছি কি ডেট একটার পরে একটা আসবে, আমাদের স্টেপ ভ্যালু হচ্ছে ওয়ান। তো এটা যদি ওকে দিয়ে আমি ডেতে ক্লিক করি, ডেতে দিয়ে যদি ক্লিক করি তাহলে এখানে তারিখগুলো একের পর এক চলে আসবে, অর্থাৎ এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ এভাবে চলে আসবে। এরপরে যদি এটা সিলেক্ট করে নিয়ে যদি আমি এখান থেকে সিরিজে যাই, তারপরে এখান থেকে যদি ডেট থেকে আমি উইক ডে, উইক ডেতে যদি ক্লিক করি তাহলে আমাদের কি হবে, যে উইক ডেগুলো আছে, সাপ্তাহিক যে দুই দিন উইক ডে আছে এই উইক ডেগুলো এখান থেকে চলে যাবে, অর্থাৎ এই ডেটগুলো আসবে উইক ডে ছাড়া। অর্থাৎ দেখেন এখানে এক দুই তিন চার, চার তিন, তিনের পরে চার পাঁচ কিন্তু নাই, চার পাঁচ হচ্ছে উইক ডে। আবার সেম ভাবে আবার পাঁচ দিন পরে উইক ডে, যেমন ছয় সাত আট নয় দশ, তারপরে এগারো বারো হচ্ছে উইক ডে, এভাবে চলে আসতেছে। আবার এখান থেকে আমরা মান্থগুলো চেঞ্জ করতে পারি, যেমন জানুয়ারির এক তারিখ, আবার ফেব্রুয়ারির এক তারিখ, মার্চের এক তারিখ, এভাবে আমাদের শুধু মান্থগুলা এখান থেকে চেঞ্জ করতে পারি আমরা। ডেট থেকে দিয়ে যদি মান্থে দেই, দিয়ে যদি ওকেতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো জানুয়ারি এক জানুয়ারি, এক ফেব্রুয়ারি, এক মার্চ এভাবে চলে আসতেছে। অর্থাৎ এখান থেকে আমরা মান্থগুলোকে সিরিয়ালি নিতে পারতেছি। সেমভাবে আমরা ইয়ারকেও এভাবে নিতে পারবো। এটা করার জন্য আমরা এখান থেকে যদি ডেটে ক্লিক করি, ইয়ারে ক্লিক করি, তারপর যদি ওকেতে ক্লিক করি তাহলে এটা এভাবে শুধু ইয়ারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন এখানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এভাবে চলে আসছে। এরপর হচ্ছে গ্রোথ। গ্রোথটা কি? গ্রোথটা হচ্ছে যে বৃদ্ধি, আসলে এই সংখ্যাটা বৃদ্ধি পাবে কিভাবে, অর্থাৎ এটার সাথে যদি আমি একটা সংখ্যা জুড়ে দিই, এখান থেকে এটা ক্লিক করে দেখাচ্ছি। গ্রোথটা হচ্ছে যে এই সংখ্যাটার সাথে এখানে যে স্টেপ ভ্যালুটা দিব সেটা বারবার গুণ হবে। অর্থাৎ এখানে যদি আমি থ্রি দেই, থ্রির সাথে ওয়ান গুণ করে এখানে পরের সংখ্যা আসবে থ্রি, তার সাথে আবার থ্রি গুণ করে হবে নাইন, তার থ্রি গুণ করে হবে টোয়েন্টি সেভেন, এভাবে চলে আসবে। তো আমি যদি এখানে থ্রি দেই, দিয়ে যদি ওকেতে ক্লিক, সরি আমাদের এটা ফিল আপ করে নিতে হবে সেলগুলা।
তো এখান থেকে যদি আমি ওটা গ্রোথে দেই, দিয়ে যদি এখানে থ্রি দেই আমি, হ্যাঁ এখানে যদি থ্রি দেই, দিয়ে যদি ওকেতে ক্লিক করি, তাহলে আমরা সংখ্যাগুলো এভাবে মানে গ্রোথ বা বৃদ্ধি দেখতে পাবো। অর্থাৎ তিন গুণ করে প্রতিটা সংখ্যার সাথে তিন গুণ হয়ে পরের সংখ্যাটা চলে আসবে। এরপর auto fill, অটোফিলে আমরা বিভিন্ন কিছু ফিল করতে পারি। যেমন এখানে যদি আমি এখানে যদি আমি নাম্বার এ করি, দিয়ে যদি এটা সিলেক্ট করে দেই, দিয়ে যদি আমি এখানে সিরিজ থেকে অটোফিলে দেই, দিয়ে যদি ওকেতে ক্লিক করি, তাহলে আমার নাম্বারগুলা এভাবে অটোফিল হয়ে যাচ্ছে। আবার যদি এটা আমি ডিলিট করে দিই, দিয়ে যদি এখানে লিখি আমি জানুয়ারি, তো জানুয়ারি হচ্ছে মূলত নাম্বার না, এটা হচ্ছে ডেট বা এতই থাকবে। তো এটা সিলেক্ট করে নিয়ে যদি আমরা অটোফিল করি, তাহলে এটা অটোমেটিকলি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এভাবে চলে আসতেছে। আবার যদি আমরা এখানে স্যাটারডে লিখি, স্যাটারডে লিখে যদি আমরা এটা সিলেক্ট করে দিয়ে যদি অটোফিল করি, হ্যাঁ, তাহলে আমাদের যে আমাদের যে সাপ্তাহিক যে মাস, সে মাসের নামগুলো এখানে চলে আসবে। স্যাটারডে, সানডে, মানডে এভাবে চলে আসতেছে সিরিয়ালি। ট্রেন্ডটা কি? ট্রেন্ড আর লিনিয়ারটা হচ্ছে সেম ক্যাটাগরির। আমরা যদি এখান থেকে এটা অবশ্যই জেনারেল হবে নিয়ে যদি এই ট্রেন্ডে যদি ক্লিক করে দেই, তাহলে এখান থেকে এটা সিরিয়ালি এক দুই তিন চার এভাবে চলে আসবে। অর্থাৎ এটা হচ্ছে লিনিয়ারের মতোই কিছুটা। তো এ ছিল মূলত এই সিরিজের যে ইয়াটা আছে, পপ আপ বক্স, এখানে যে রুলসগুলো আছে এখানকার রুলসগুলো আমরা দেখলাম। এরপর আমরা দেখব জাস্টিফাই। জাস্টিফাই বলতে যে আমরা যে এই যে আমাদের এটা যে কলাম বরাবর যে লেখাগুলো আছে, আমরা ইচ্ছা করলে এটা দেখা যাচ্ছে যে এফ পর্যন্ত চলে গেছে, ঠিক আছে, এখানে এফ পর্যন্ত চলে গেছে, অর্থাৎ আমাদের এফ কলাম পর্যন্ত চলে গেছে। আমরা যদি এটা এই দেখা যাচ্ছে যে এ বি সি ডি এই চারটা রোর মধ্যে আমরা রাখতে যাচ্ছি, তো এটা যদি আমরা রাখতে চাই তাহলে এখান থেকে আমরা জাস্ট এখান থেকে জাস্টিফাই যদি ক্লিক করি তাহলে এটা কিন্তু জাস্টিফাই হয়ে যাবে। অর্থাৎ আমরা এ বি সি ডি এই চারটা রোর মধ্যে আমরা রাখতে পারলাম। আবার যদি আমরা চাই যে একটা রোর মধ্যে রাখবো, সেটাও আমরা করতে পারবো, কিন্তু এখান থেকে জাস্টিফাই করে দিতে পারবো।
এরপর মজার একটা বিষয় হচ্ছে যে ফিল, flash fill. তো ফ্ল্যাশ ফিলের অপশনটা হচ্ছে এখানে দেখেন, এখানে যে আমার কিছু নাম আছে, যে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম আছে। তো আমরা যদি এভাবে আলাদা আলাদা করে নামগুলো লিখতে যাই, ফার্স্ট নেমগুলো একটার পর একটা লিখতে যাই, এটা অনেক সময় লাগবে। আর flash fill করার জন্য এটা জাস্ট আমরা এখানে রাখবো, রাখার পরে এখান থেকে যদি আমরা এই ফ্ল্যাশ ফিলে ক্লিক করি তাহলে এটা অটোমেটিক্যালি আমাদের ফার্স্ট নেমগুলো চলে আসতেছে। সেমভাবে যদি আমরা এখানে লাস্ট নেমটা লিখি, লেখার পরে যদি আমরা অটো ফিলে এখান থেকে যদি অটো ফিলে ক্লিক করি, ও সরি ফ্ল্যাশ ফিলে যদি ক্লিক করি, তাহলে আমাদের লাস্ট নেমগুলো এভাবে সুন্দরভাবে চলে আসতেছে। আর এরপরে যে আরেকটা অপশন আছে ক্লিয়ার, ক্লিয়ার এখান থেকে আমরা সবকিছু ক্লিয়ার করে দিতে পারবো। অল ক্লিয়ার দিলে সব চলে যাবে। আবার যদি ফরম্যাট ক্লিয়ার করে দেই, যেমন এটা একটু ফরম্যাটিং করা আছে, এটা যদি আমি ফরম্যাট ক্লিয়ার করি তাহলে আমাদের এই ফরম্যাটটা চলে গেল। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।